আর সকালবেলা দানা মাখা খড় দিয়ে আমি গোয়াল ঘর থেকে বেরিয়ে যাই। তারপরে কিন্তু গোয়াল ঘরে আর আসা হয়নি, সোজা চলে গেছি রান্নাঘরে রান্না করতে। একবারে এসেছি দুপুরবেলা, মাঝে মাঝে মা এসেছিল। দুপুরবেলা এসে দেখি শান্তি ওর অর্ধেকের খাবার প্রায় খায়নি। সেই খাবারটা আমি চঞ্চলাকে দিয়ে দিলাম। তারপর ওকে পুনরায় দানা দিয়ে খড় মাখিয়ে আবার দিলাম। এবার বর যখন কাজের থেকে আসলো, ওকে বললাম, দেখো আজ যে শান্তির কি হয়েছে, অর্ধেকের কম প্রায় অনেকটাই খাবার খায়নি, কেন যে বুঝতে পারছি না। বর বলল, দেখি তো আবার আঠালি হয়েছে কি না। শরীরে হাত দিয়ে দেখে বিশাল বড় বড়, একেবারে যোগের মতন, খেয়ে একেবারে ঢুমঢুম হয়ে আছে। অবলা জাত, না বলতে পারে না হাত দিয়ে চুলকোতে পারে। আর এত বড় বড় আঠালি যদি শরীরে থাকে, দেখো কত রক্ত বেরোচ্ছে। একটা জোঁককে মারলে ঠিক যতটা রক্ত বেরোয় ততটাই। পা দিয়ে আর মারতে পারছিলাম না, শেষমেশ একটা হাতুড়ি জোগাড় করে হাতুড়ি দিয়ে মারা শুরু করলাম। দেখে তো অবাক, এত কষ্টের মধ্যে থাকলে পারে গরু কি করে দানা খাবে। তার মধ্যে তো বলেছিলাম এই গরুটা আমাদের আগাগোড়াই কমজোর, আর একটু একটু কি অনেকটাই স্লো। বেচারা বর একটা একটা করে অর্ধেকের বেশি বেছে দিয়েছে। তারপর বলল গরুটার জন্য কৃমির ওষুধ আর কিছুটা উকুন মারারও ওষুধ নিয়ে আসতে হবে, এর আগে যেটা ওর গায়ে দিয়েছিলাম। বর শান্তির গোটা শরীর হাতিয়ে হাতিয়ে দেখছে আরও কোথায় বাকি থাকলো কিনা। দেখছে আরও একটা বড় লুকিয়ে আছে। দেখো কত জোরে টানার চেষ্টা করছে, তবু আসছে না। আমি একবার বের করেছিলাম, প্রায় পারলে গরুর মাংস উঠে আসে আর লোম তো উঠে আসেই। গরুটার কত কষ্ট বলো তো। এদিকে আমাদের চঞ্চলার শরীর একদম ফ্রেশ আর পরিষ্কার, থাকলে এক দুটো থাকতে পারে বাটের কাছে, তাছাড়া শরীরে কোনো আঠালি নেই।